ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার রায়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আলীনগর গ্রামে এবং সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে সোনাটিকুরি এলাকায় দুটি ঢালাই রাস্তার ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ।
ডাকতে হবে কেন? দলে দলে চলে আসবে। যাবো যাবো, এটা হয়ে গেছে। শুভেচ্ছা, ধন্যবাদ ও কৃতজ্ঞতা দলনেত্রী মমতা ব্যানার্জিকে এবং আমাদের সকল শ্রদ্ধা দলের নেতৃত্ব তথা সেনাপতি অভিষেক ব্যানার্জির প্রতি। প্রতিটা দিন সারা নওদা ব্লক জুড়ে অসংখ্য কাজ, জনমুখী কাজ, সাধারণ মানুষের জীবনের মানোন্নয়নের কাজ তৃণমূল কংগ্রেসের হাত ধরে চলছে। মুর্শিদাবাদ জেলা পরিষদের পৃষ্ঠপোষকতায় আলীনগর খুব প্রত্যন্ত জায়গা এবং আমাদের এখানে এত মানুষের সমর্থন তৃণমূল কংগ্রেসের উপর, এত ভালোবাসা, আমরা আপ্লুত এবং কৃতজ্ঞ। সেখানে যত বেশি কাজ করব আমার মনে হয় যে আমাদের তত ভালো লাগার। একটা সোলারের লাইট বসেছে, একটা ছোট আলীনগর ব্রিজ কানেক্ট হয়েছে এপার ওপার, সেটাও জেলা পরিষদের পৃষ্ঠপোষকতায়। এবং আজকের সংযোজন এই সজলধারা, যার নিচে দাঁড়িয়ে আছি, অসংখ্য মানুষ তারা এই পানীয় জল পেয়ে আপ্লুত। একটা রাস্তা একশো মিটার কংক্রিট রোড, তারও ঢালাইয়ের কাজ চলছে, আমরা শুরু করেছি, প্রচুর কাজ। এখন সবচাইতে বড় চ্যালেঞ্জ আমাদের সামনে যে আলীনগর গ্রামের এপার ওপার খাল দিয়ে বিভক্ত, খালের দুপাশের বিছানা বেড সেটা নষ্ট হচ্ছে, আমাদের নজরদারিতে আছে এবং আমরা দারুণভাবে উদ্যোগ গ্রহণ করছি যে এটাকে কিভাবে আমরা এর হাল ফেরাবো, স্বাস্থ্য ফেরাবো। ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে কথা হয়েছে, সদ্য আমি নিজেই একদিন আসব, এস্টিমেট করে রাজ্য অবধি আমরা আমাদের সাংসদ আবু তাহের খান এবং অপর সাংসদ ইউসুফ পাঠান প্রত্যেকের মধ্যস্থতা এবং দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়টিকে অন্ততপক্ষে সুনজরে দেখবার জন্য। তার কারণ রাস্তা অল্প অল্প করে হয়তো হয়ে যাবে পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের হাত ধরে, কিন্তু বেডটা থাকবে না, যার জন্য দরকার প্রোটেক্টিভ ওয়াল, যেটা পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির হাতে নেই। এই প্রোটেক্টিভ ওয়াল সুদীর্ঘ এক দুই কিলোমিটার ব্যাপী দরকার। আমি চাইব যে যেভাবে মানুষ এখানে তাদের ভালোবাসা তৃণমূল কংগ্রেসের প্রতি উজাড় করে দিয়েছে। আমাদের এটা নৈতিক দায় এবং কর্তব্য তাদের জীবনের প্রত্যেকটি পদক্ষেপে তাদের পাশে থাকা। সেই নিরিখে আমরা আছি আপনাদের সাথে, যেভাবে আপনারা আছেন, আপনারা যেভাবে মমতা ব্যানার্জিকে ভালোবেসে বাংলায় প্রতিষ্ঠিত করেছেন দিদিমণির বদান্যতায় নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে আলীনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং আলীনগর গ্রামের পাশে আছে। এই বলে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন। এখানে আমার পাশে ফিরোজা আছে, নওদা ব্লক মহিলা সভানেত্রী, আমাদের ছোট ভাই কুতুব, রায়পুর গ্রাম পঞ্চায়েত মেম্বার ভাই আদের, এখানকার নেতৃত্ব লালটুরা আছে, অঞ্চল সভাপতি অরুণদা সর্বোপরি আছেন, অপর সদস্য আমাদের রফিকুল জাব্বার, আমাদের ছোট ভাই দারুণভাবে বুথে মেহনত করে। এখানে ময়নারা আছে, শহীদুল ভাইরা আছে, আনিসুর মামারা আছে, প্রবীণ নেতৃত্ব যাদের ছত্রছায়ায় আমরা দল পরিচালনা করি। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের অন্ততপক্ষে মানুষের জন্য মন খোলা, মানুষের কাজকে আপনারা পাখির চোখ করেছেন। এভাবে মানুষকে সাথে নিয়ে আসুন, আমরা সকলে একসাথে কাজ করার চেষ্টা করি। জয় হিন্দ, জয় বাংলা, জয় নেত্রী।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad. Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero.